হুম, এ ব্যাপারে কিছু বলা যাবে না। কি কথায় কি হবে, কি কথায় আগুন জ্বলে উঠবে, কে বলতে পারে।
হ্যাঁ রে শর্মিষ্ঠা, ফুলকে সারাদিন দেখে রাখতে পারবি তো?
হ্যাঁ দিদি, ঠিক পারবো।
শোন,
ফুল আমাকে খুব ভালোবাসে, এক মাসে চিনে গেছে।
হুম, আচ্ছা শোন, বলছি যে কখন কি করছিস?
আরে ছেলে না মেয়ে বলবি তো।
শোন, বলছি যে কখন কি করতে হবে আমি একটা কাগজে লিস্ট করে রেখে যাব, ঠিক আছে? তুই কিন্তু সেটাকে টাইম টু টাইম ফলো করিস।
সারি দিদি।
খাবার সময়ের যেন কোনো নড়চড় না হয়।
না দিদি, ಇಲ್ಲ, কোনো নড়চড় হবে না।
ফুল যদি ঘুমিয়ে পড়ে তাও কিন্তু ওকে রেখে পাশের ফ্ল্যাটে গল্প করতে যাবি না।
না দিদি।
উফ, কতজন যে কত কিছু মুখে বলে, কিন্তু কাজের বেলা যে কে কি করবে ভগবানই জানে। হ্যাঁ গো, তুমি কোনো কথা বলছো না?
আমি
হ্যাঁ তুমি আবার কে?
আমি আর কি বলবো,
ও তো তোমার ছেলে, তুমি ওর বিষয়ে কিছু বলবে না?
আসলে এসব ব্যাপারে তো আমি কিছু বুঝি না।
বুঝি না বললে হবে? আমিও কি আগে বুঝতাম নাকি? এখন আমিও বুঝেছি, শিখেছি, তোমাকেও শিখতে হবে, বুঝতে হবে। এখন থেকে ওর অর্ধেক দায়িত্ব তো তোমায় নিতে হবে নাকি?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি সমস্ত দায়িত্ব আমি নিয়ে নেব।
হুম, হ্যাঁ
এখন চলো, তোমার অফিসের দেরি হয়ে যাচ্ছে, আমার অফিসের দেরি হয়ে যাচ্ছে।
দাদু সাইডে বসে।
হ্যাঁ চলো, তুমি এগো, I card পরছো, ঘড়ি সব নিয়ে চলো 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 চলো।
হ্যাঁ সব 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 না, জুতো জুতো, 1 মিনিট।
হ্যাঁ জুতোটা পরো, আমি
ওই দিয়েছে ভাই, এটা বাচ্চা নিয়ে দেখতে পাবো না।
এই সাবধানে থাকবি।
হ্যাঁ দিদি।
ঠিক আছে ঠিক আছে।
ಹೌದು, ಸಾರಿ।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
বন্ধ কর। এই ভাই আমার ফাইলটা আন না, তোকে কেউ পড়ায়? আব্দুল, কোথায় গেছিলিস রে?
একটু চা খেতে গেছিলাম দিদি। কেন, কোনো কাজ আছে?
না মানে এক্ষুনি কোনো কাজ নেই, তবে আজকের হেড অফিসে একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে। তুই কিন্তু আশেপাশেই থাকিস, ঠিক আছে? ডাকলে যেন পাই।
হ্যাঁ হ্যাঁ দিদি, আমি আশেপাশেই আছি।
ঠিক আছে, আয় এখন।
এখন তবে আসি।
আয়। হুম, কাগজগুলো গুছিয়ে নিই। মাথুর স্যার, হ্যাঁ স্যার বলুন। Good morning sir.
Good morning. শোনো, আমি চাই ফরেনারদের সামনে তোমার পেপার তুমি নিজেই ডেমনস্ট্রেট করবে।
স্যার আমি ফরেনারদের সামনে?
Yes you. এরকম সুযোগ জীবনে বারবার আসে না my dear. Be ready and come to head office as soon as possible.
Donald Trump.
Okay sir.
খুব বেশি তাড়াহুড়ো করার দরকার নেই। এখন 11:30 বাজে, তুমি সব পেপার গুছিয়ে নিয়ে ল্যাপটপ নিয়ে একটার মধ্যে স্টার্ট করবে। তোমার demonstration after lunch, I mean 1:30টায় রাখছি। Okay?
Okay sir, thank you.
Welcome, wish you good luck.
Abdul, Abdul শোন এদিকে, একটু চা খাওয়াতে পারিস রে?
হ্যাঁ দিদি, কেন পারব না, এখনই নিয়ে আস।
একটু আন। ওকে, পেপারগুলো গুছিয়ে নিই।
ওই তো চা এসে গেল।
This paper is very important, I should take this. এটা লাগতেও পারে না লাগতেও পারে, নিয়ে নি। হ্যাঁ, এটা তো নিতেই হবে।
চা পড়ে যাবে, পড়ে যাবে।
দিদি আপনার চা।
রাখ ওখানে, খাচ্ছি। এই শোন, ওই ধরে নে 12:30 নাগাদ আমরা বেরোবো। 12:30 নাগাদ তুই কিন্তু গাড়িটা বের করে রাখিস, ঠিক আছে?
আচ্ছা।
আর তুই লাঞ্চটা সেরে রাখ, ওকে?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ আয়। পর্দাটা দাও।
পর্দাটা দাও, পর্দাটা দাও।
Going to demonstrate you.
গাড়ির আওয়াজ।
না, এটা বড্ড গতানুগতিক হয়ে যাচ্ছে, একটু অন্যরকম ভাবা যাক। Hi, I am Ishita Bose.
বাবা, গাড়ি কি জোর চলছে রে।
Welcome every one of you to the demonstration of my tour project, and I am here to demonstrate you.
দাও যখন
এটা ঠিক আছে। Okay, so demonstrate you. I would like to have your attention, please. Ladies and gentlemen, welcome every one of you to the
ওরে তাড়াতাড়ি না, কচুরি ঠান্ডা।
এ গোগল, এ কি রে বাবা?
Give me 10 rupees, please, for the child sister.
Oh,
এ কি,
এ কি?
সাউথ ইন্ডিয়ান আছে।
কি হলো ব্যাপারটা?
বাচ্চাটার চোখ দুটো একদম আমার ফুল সোনার মতো না?
হ্যাঁ,
না না, আমার অবচেতনে সারাক্ষণ আমার ফুল থাকে, তাই জন্য সব বাচ্চার মধ্যেই আমি আমার ফুলকে দেখি। হ্যাঁ, কিন্তু বাচ্চাটা কিরকম যেন আমার ফুলে ঝাঁপিয়ে আসতে চাইছিল, সেটাও কি আমার মনের ভুল? এইভাবে আমি ডেমনস্ট্রেশনে মন দিতেই পারবো না।
দুঃখে আমরা দুঃখ করবো না, আমরা আনন্দ।
হ্যাঁ, এখন অনেকক্ষণ সময় আছে, আধ ঘন্টা মতো। যাই একবার ফ্ল্যাট থেকে ঘুরে যাই। ফ্ল্যাটে গিয়ে ফুলকে একটু আদর করলে মনটাও ভালো হবে, আর তখন ডেমনস্ট্রেশনটাও ভালো হবে।
গাড়িটা ঘোড়া দেখি,
আব্দুল, আব্দুল বলছি গাড়িটা একটু ডান দিকে ঘুরিয়ে নে তো, একটু ফ্ল্যাট থেকে ঘুরে যাবো।
ডান দিকে ঘোড়া দেখি গাড়িটা,
ওকে?
ঠিক আছে।
হ্যাঁ চল।
ঘোড়া ঘোড়া ওইদিকে ঘোড়া ঘোড়া। হ্যাঁ, দুঃখের সিন। আবার পর্দা, যা।
স্লিপিং টাইমে যত গন্ধ। ইয়ে কি দিদি, আপনি?
হ্যাঁ আমি। এতক্ষণ কি করছিলিস তুই? তখন থেকে। হ্যাঁ এতক্ষণ কি করছিলিস? ফুল কোথায় রে? ঘুমোচ্ছে নিশ্চয়ই। সর দেখি, যাই আমি, সর সরে যা।
ভাড়ায় পাঠিয়েছে। ফুল কোথা?
শর্মিষ্ঠা, ফুল কোথায়?
ইয়ে মানে
জবাব দে, ফুল কোথায়? মনে মনে কি করছিস? ফুল কোথায় বল।
ইয়ে মানে বলছি, সরলা ও ফ্ল্যাটে সরলা ওকে কার দেখাতে নিয়ে গেছে।
বাহ, সরলা ওকে গাড়ি দেখাতে নিয়ে গেছে, তুই এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছিস? তুই কি রে? তুই কি, তুই কি
রাগ করবে না দিদি, আমি যাচ্ছি, আমি এখনই যাচ্ছি যাচ্ছি।
কি যে করবো এদের নিয়ে আমি জানি না।
সেই জন্য চাকরি ছাড়তে বলেছি।
আচ্ছা,
সেই চাকরি করবি, বাড়ি বাচ্চা মানুষকে কি করবি তোরা?
আগের মোড়ে যে বাচ্চাটাকে দেখলাম সেটাই আমার ফুল নয় তো? আমার ছেলে, হ্যাঁ, ওর চোখ দুটোও তো একদম ফুলের মতো, আবার আমার কোলে ঝাঁপিয়েও আসতে চাইছিল। তার মানে কি আমার ছেলে রাস্তায় ভিক্ষে করছে? দুজন ওয়েল নোন সায়েন্টিস্টের ছেলে রাস্তায় ভিক্ষে করছে? না না না, এটা হতেই পারে না। এই আবাসনে সবাই ওকে কত ভালোবাসে, কেউ হয়তো ওকে নিয়ে গাড়ি দেখাতে গেছে বা ঘুরতে গেছে, এটা হতে পারে না।
দাদা কই? দাদাটা
চা
সময়ও হয়ে যাচ্ছে। মাথুর স্যার? হ্যাঁ স্যার বলুন।
হ্যাঁ, তুমি কত দূর?
তুমি কত দূর?
স্যার
সময় হয়ে যাচ্ছে তো।
স্যার আমার ছেলেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না স্যার।
সে কি কখন থেকে?
হ্যাঁ স্যার, একটু দরকারে আমি বাড়ি এসেছিলাম, এসে দেখছি আমার ছেলেটা ঘরে নেই, আর ওকে ওকে যে মেয়েটা দেখাশোনা করে সে দেখি পড়ে পড়ে ঘুমোচ্ছে।
ননসেন্স। সে কি বলল?
বললো যে অন্য আর একটা মেয়ে নাকি ও ওকে নিয়ে গাড়ি দেখাতে নিয়ে গেছে, সেই বলে যে বেরোলো, 20 মিনিট হতে চললো স্যার, এখনো আসার নাম নেই, আমি জানি না কি করবো।
ওকে ওকে ওকে, তোমাকে আসতে হবে না। তুমি এক কাজ করো, তোমার সমস্ত পেপার এবং ল্যাপটপটা আব্দুলকে দিয়ে পাঠিয়ে দাও immediately.
Okay okay sir, okay sir. Abdul, Abdul pick up the phone. Abdul তোর ফোনটা।
হ্যাঁ দিদি।
হ্যাঁ আব্দুল বলছি তুই ইমিডিয়েটলি আমার ফ্ল্যাটে একটু আয় না রে, খুব দরকার, একটু আয়, একটু আয়, একটু আয়, একটু আয়।
হ্যাঁ আসি আসি।
গাড়ি আনতে হবে না, এর পর্দা দেবে দরকার নেই।
বলে
বলছি যে আমার অফিসের যে ল্যাপটপটা সেটা দেখবি গাড়ির পেছনের সিটে আছে, আর আমার একটা ফাইল আছে, তাতে আমার ডেমনস্ট্রেশনের সমস্ত কাগজ আছে। তুই ওই দুটো জিনিস নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব একটু মাথুর স্যারের কাছে পৌঁছে দে না রে।
কে ফোন করছে গো?
আপনি যাবেন না?
না রে ভাই, আমার ছেলেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কেন? সে কি কখন থেকে?
তোকে আমি সব সব গুছিয়ে বলবো, একদম সময় নেই, তুই যত তাড়াতাড়ি সম্ভব ওগুলো একটু মাথুর স্যারের কাছে পৌঁছে দে প্লিজ,
ঠিক আছে ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি সব পৌঁছে দিচ্ছি।
please, thank you.
না পর্দা না,
আমি ওই জলের বোতলটা আমি দিয়েছি, তোমার জলের বোতল।
আঙুলু
আধ ঘন্টা হতে চললো, এখনো ফুল এলো না, শর্মিষ্ঠাও এলো না।
পাঠ করতে পারো না,
দারুণ পাঠ হয়েছে।
শর্মিষ্ঠা গেল কোথায়?
ঘুরে ফেলবে।
আমার ফুলই বা কোথায়?
কি চলে যাচ্ছিস?
আচ্ছা শর্মিষ্ঠা মেয়েটা কেমন? না এই 3-4 মাসের তো ওকে মন্দ লাগেনি। আচ্ছা এই আবাসনে কি ওর পরিচিত কেউ আছে?
না, কেউ তো নেই। হ্যাঁ, ওপরের ফ্ল্যাটের মাসি ওকে এনেছিল, কিন্তু যতদূর জানি সেও তো আগের মাসে কাজ ছেড়ে দিয়েছে। ও তার মানে এখন শর্মিষ্ঠার সন্ধান দিতে পারে এরকম কেউ নেই। কি করবো? মনে পড়েছে, ও একটা আমাকে ঠিকানা দিয়েছিল। এ বাবা, আমি তো এটাও কখনো যাচাই করে দেখিনি সত্যি কিনা। তার মানে এখন যদি শর্মিষ্ঠা না ফেরে ওকে খুঁজে পাওয়ার কোনো রাস্তাই নেই। হা ভগবান, আমি কি করব? কি করে আমি ওর খোঁজ পাবো? আমি কি করি? কার কাছে হেল্প চাই?
ওই তো দাঁড়িয়ে আছে।
সুমনকে একটা ফোন করব? না, ওকে ফোন করেই বা কি হবে? এসে খালি চিৎকার চেঁচামেচি করবে আর লোক জড়ো করবে, তাতে তো কোনো কাজের কাজই হবে না। পুলিশে একটা ফোন করব, পুলিশে একটা খবর দেব, কিন্তু ব্যাপারটা কি এখনো পুলিশে খবর দেওয়া অব্দি গেছে? হ্যাঁ, না, এখনো তো পুলিশে খবর দেওয়ার পর্যায়ে ব্যাপারটা যায়নি। হয়তো পুলিশ আসার আগেই শর্মিষ্ঠা ফুলকে নিয়ে চলে এলো, তখন আবার পুলিশই উল্টে আমাদের উপর হ্যারাসমেন্ট চার্জ আনবে। কিন্তু কিছু তো একটা করা উচিত আমার। আচ্ছা, মিসেস রমনকে একটু ডাকবো পাশের ফ্ল্যাট থেকে? না, ওনাকে ডেকেই বা কি হবে? কয়েকটা সান্ত্বনা বাক্য দেওয়া ছাড়া তো ওনারও কিছু করার নেই। কিন্তু আমার তো কিছু একটা করা উচিত। আমার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু আমি করবো নাকি? পারছি ফুল, তুই কোথায়? ফুল
রুমাল রুমাল রুমাল
ভাবতে পারছি না আমি।
এটা ভালো পাঠ করছে,
ফুল।
পাট তো হবে, ফাটিয়ে দিচ্ছে।
স্টেজে সিঁড়িতে একটা পায়ের আওয়াজ হচ্ছে না? হ্যাঁ, হচ্ছে তো।
এই
ভেতরে ঢোক, দে আমার ছেলেকে দে।
প্যান্ট খুলে যাচ্ছে।
কি দিলি বাবা? হ্যাঁ,
ও বাড়ির ললিতা ওকে কার দেখাতে নিয়ে গিয়েছিল, এত দূরে চলে গিয়েছিল না, খুঁজেই পাচ্ছিলাম না।
একটু আগে বললি সরলা, হ্যাঁ এখন ললিতা হয়ে গেল। আর কত মিথ্যে বলবি শর্মিষ্ঠা?
না না, সরলা নয় দিদি, ললিতা, ললিতা।
ভালো হচ্ছে,
তুমি ভুল শুনেছ দিদি।
পিকাই দিয়ে ভালো করছে।
তুই সত্যি কথাটা বলবি নাকি আমি পুলিশ ডাকবো?
তাই দাও দিদি, তাই দাও। আমি পাপ করেছি দিদি, আমি পাপ করেছি, আমি মহাপাপী।
নাটক না করে কি হয়েছে খুলে বলতো?
মাস দুয়েক আগের কথা, ওই যে ললিতা আছে না, ও একদিন একটা বউকে আমাদের ফ্ল্যাটে নিয়ে এলো।
হ্যাঁ হ্যাঁ,
না বড় হয়ে কি করবে? এই সময় আবার কে এলো কে জানে? কে?
শর্মিষ্ঠা, আমি ললিতা, দরজাটা একটু খোল, তোর সাথে কথা আছে একটা।
না, এখন খোলা যাবে না, দিদি বারণ করেছে। তুই বরং বিকেলে আসিস।
আমি তো চেনা মানুষ, আমার কাছেও দরজা খুলতে তোর অসুবিধা আছে নাকি?
ইয়া আছে, দিদি জানতে পারলে খুব রাগ করবে।
তা তোর দিদি জানবে কেমন করে? তাছাড়া তোর জন্য একটা ভালো খবর এনেছি, গুড নিউজ আছে।
গুড নিউজ? কে গুড নিউজ রে?
দরজাটা যদি তুই না খুলিস বলবো কি করে সেটা? দরজাটা খোল আগে।
ফুল বাবা একটু এখানে থাকো। হ্যাঁ ফুল বাবা গুড বেবি।
হ্যাঁ
এটা
কে রে ললিতা? এটা কে?
এর নাম সারিয়া, আমার পাড়ায় থাকে। ওই একটা প্রস্তাব এনেছে তোর জন্য।
প্রস্তাব? কে প্রস্তাব?
প্রতিদিন ওই দুপুর 12টা 12:30 নাগাদ, যখন কই আশেপাশে কেউ থাকবে না, তখন ফুলকে একটু নিয়ে যাবে।
ফুলকে নিয়ে যাবে?
আবার বিকেল 4টে 4:30 নাগাদ দিয়েও যাবে, সাথে 50 টাকা নগদ দেবে, 50 রুপি।
ফুল বাবাকে নিয়ে যাবে? কোথায় নিয়ে যাবে?
সেটা জেনে তুই কি করবি?
না, ফুল বাবাকে কোথায় নিয়ে যাবে না বললে আমি আপনাকে কোথাও নিয়ে যেতে দেবো না।
তাহলে সত্যি কথাই দিদি বলি, আমি রাস্তার মোড়ে ভিক্ষে করি। ফুলের মতন এরকম একটা সুন্দর বাচ্চা থাকলে সেটা আমার আরো ভালোই বরং হয়।
না, ফুল বাবাকে সব কিচ্ছু করতে দেবো না।
ভালো করে ভেবে দেখ কিন্তু, সারাদিন আরাম করে ঘুমাবি, আবার বিকেল হলে 50 টাকা নগদের সাথে পাবি। ভেবে দেখ কিন্তু।
না, আমার কোনো টাকা পয়সার দরকার নেই।
তোর টাকা পয়সার দরকার আছে কি না তাই আমি বেশ ভালো জানি। তোর বাবা অসুস্থ না? ওষুধ কেনার টাকা নেই নিশ্চয়?
দে দে ওকে দে।
না,
একদিন দিয়ে দেখো না দিদি, তারপরে মনে হলে দেবে, না হলে না দেবে।
না, এই আমার ভয় করছে।
তোর কোনো ভয় নেই, আমি তো আছি। দে।
70 টাকা দিলে হবে মনে হয়।
তুই নিজেই বল।
দিদি, আমি পাপ করেছি। তোমরা আমায় বিশ্বাস করে ফুলের মতো একটা ছোট্ট বাচ্চাকে আমাকে দিয়েছিলে। আমি তোমাদের সাথে বেইমানি করেছি। ফুল বাবাকে দিয়ে কত খারাপ কাজ করিয়েছি দিদি।
ঠ্যাংটা ধর।
আমি বেইমানি করেছি দিদি, আমায় পুলিশে দাও, আমায় শাস্তি দাও।
না, পুলিশে আমি তোকে দেবো না। তুই যখন নিজের ভুলটা বুঝতে পেরেছিস, তুই সারা জীবন অনুশোচনা করবি।
আচ্ছা ঠিক আছে,
পুলিশে দেওয়ার আমার তোকে দরকার নেই। দাঁড়া, একটু দাঁড়া তো।
ওকে 70 টাকা দিয়ে দে।
দাঁড়া। হাত পাত। এতে নগদ 5000 টাকা আছে। এই টাকা দিয়ে তুই বাবার চিকিৎসা করিয়ে নি।
হ্যাঁ, এদিকে আমাকে দে দুটো।
আর শোন, তুই তুই এই বাড়িতে আর আসবি না কালকে থেকে।
যা, হয়ে গেল, পাট শেষ।
দিদি, মাঝে মাঝে এলে একটু ফুল আব্বাকে দেখতে দেবে তো?
একদম না। তুই এই বাড়ির ত্রিসীমানা, এক ত্রিসীমানায় আর আসবি না। আমি যেন তোকে আর একদম দেখতে না পাই। হুম, এইটাই তোর শাস্তি।
বাবা, এই পর্দা পর্দা পর্দা।
না না,
মাথুর স্যার।
খোলা।
হ্যাঁ স্যার, বলুন।
Yes, Mathur here.
আবার Trump.
I am proud of you. তোমার পেপার তো হইচই ফেলে দিয়েছে। খুব সম্ভব নেক্সট মাসেই তোমাকে পরে যেতে হবে।
যা বাবা,
পরে।
স্যার, আপনাকে একটা কথা বলার ছিল।
বলো বলো, আজকে তো তোমারই বলার দিন। একটা ছেড়ে 100টা কথা বলো, আজ আমি তোমার সব কথা শুনবো, বলো।
Sir, I can't continue this job anymore.
What?
হ্যাঁ স্যার, আমি সন্ধ্যার মধ্যে আপনাকে আমার রেজিগনেশন লেটারটা অনলাইনে পাঠিয়ে দেবো।
তুমি কি অন্য কোনো বেটার চান্স পেয়েছো?
না স্যার, বেটার চান্স পেলেও আমি আমার ফার্মকে ছেড়ে কখনো যেতাম না।
তাহলে কেন জব ছাড়ছো?
Attention to my child is much more important than my career. আমার সন্তানের প্রতি আমার কর্তব্য আমার কেরিয়ারের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ।
আমাদের নাটক এখানেই শেষ হলো। আর সরলার ভূমিকায় শ্রীদেবী, সুদেবী, সুদেবী। আর দাদার ভূমিকায়
নিজেই নাম গুলিয়ে ফেলছে।
অরিজিৎ মুখার্জি।
দারুণ দাদা, দারুণ হয়েছে।
আব্দুল বলেছি তো, আব্দুল ঈশান চক্রবর্তী। ডাইরেক্টর জয়শ্রী মুখার্জি।
এই তো দারুণ হয়েছে।
আর মাসুদ স্যার, মাসুদ স্যার, আর মাসুদ স্যার কই?
এবং এই নাটকের লেখক সঞ্জয় মুখোপাধ্যায়, আমি অনুরোধ করব সঞ্জয় মুখোপাধ্যায় স্টেজের ওপর উঠে আসবেন।
আর মাসুদ স্যার পরিচয়টা হোক।
নাটকটা খুবই সুন্দর লেগেছে, সবার জন্য একটা জোরে হাততালি হয়ে যাবে।
দারুণ, দারুণ।
দেখো।